সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি সাউথ ইস্ট ব্যাংক লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি সাউথ ইস্ট ব্যাংক লিমিটেড জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। South East Bank Limited collection and recovery retail banking ডিভিশনে লোকবল নিয়োগ দেবে। ব্যাংকটি অ্যাসোসিয়েট ম্যানেজার পদে জনবল নেবে। অ্যাসোসিয়েট ম্যানেজার পদের কর্মস্থল হবে ঢাকায়। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে আগামী 25শে এপ্রিল পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। তৃতীয় বিভাগ থাকলে আবেদন করা যাবে না অ্যাসোসিয়েট ম্যানেজার পদে। অভিজ্ঞতা 3 বছর। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আবেদনের বয়স 40 বছর। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীরা এই লিঙ্ক থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।